আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকাল সন্ধ্যার জিকির বা দোয়া এর 4 নম্বর পর্বে আলোচনা করব ওই ইস্তেগফার সম্পর্কে যাকে সায়্যেদুল ইস্তিগফার বলা হয়, যা বিশ্বাস করে সকাল সন্ধ্যা কেউ পাঠ করলে তাহলে তার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। যদি বিশ্বাস করে পাঠ করে কেউ সকাল সন্ধ্যা এই দোয়াটি পড়ে, তাহলে সকালে পাঠ করলে সারাদিন মারা গেলে জান্নাত, এবং বিশ্বাস করে সন্ধ্যায় পাঠ করলে সারা রাত্রির মধ্যে মারা গেলে তার জন্য জান্নাত। এটাকে বলা হয় সায়্যেদুল ইস্তিগফার, ইস্তেগফারের সর্দার, সবার রাজা, ইস্তেগফারের সম্রাট, সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার ইত্যাদি। এই দোয়াটি একেবারে সহজ, সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে রয়েছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। আপনার সকাল সন্ধ্যার দোয়া বা ইসলাম মুসলিম দেখলে পাবেন এই সহিহ বুখারীর হাদিস। যদি এই দোয়াটি পড়ে কেউ মারা যায় তার জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আমরা একটা গুরুত্ব দিয়ে দোয়াটি সকাল সন্ধ্যা একবার করে পড়বো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে জান্নাত আশা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তবে অনুরোধ করব, দোয়াটি পড়ার আগে বা যখন পড়বেন, মুখস্থ করবেন, সঙ্গে সঙ্গে আপনার অর্থগুলো জেনে নেওয়ার জন্য। যদি এই দোয়াটিকে আরবিতে পড়তে না পারে, শুদ্ধ না হয়, ভুল হওয়ার সম্ভাবনা থাকে বা বেশি ভুল হবে, তাহলে বাংলা অর্থ পড়লে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।